দেখছেন এএসআর নিউজ।
নমস্কার, আপনারা দেখছেন এএসআর নিউজ, আমি অতনু সিংহ বলছি। আজকে তৃণমূল কংগ্রেসের ডাকে বহরমপুর ওয়াইমের মাঠে মিনি ব্রিগেড সভার আয়োজন করা হয়েছিল। এই সভার প্রধান বক্তা ছিলেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, মুর্শিদাবাদ জেলার পর্যবেক্ষক এবং পরিবহন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের। আজকের এই মিনি ব্রিগেড সভায় প্রচুর দর্শক সমাগম হয়েছিল। সে বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন অপূর্ব সরকার মহাশয়, যিনি কাঁদির বিধায়ক ছিলেন। আর আমাদের পাশের যে লোকসভা কেন্দ্র, অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, সেখানে প্রার্থী হয়েছেন আবু তাহের খান মহাশয় এবং জঙ্গিপুরের প্রার্থী হয়েছেন খলিলুর রহমান মহাশয়। এছাড়াও আরেকজন ছিলেন যিনি যেহেতু আমাদের জেলার কিছু অংশ তার মধ্যে পড়েছে, মালদা দক্ষিণ কেন্দ্রের যিনি দাঁড়িয়েছেন মোয়াজ্জেম হোসেন মহাশয়। আজকের এই মিনি ব্রিগেড সভায় আমাদের পাশের জেলার সভাপতি, বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল মহাশয় বললেন সকল জনসাধারণের উদ্দেশ্যে যে এখানে বিরোধীদেরকে কটাক্ষ করেই উনি কথাটা বলেছেন যে এই উর্বর জমিতে যদি ঠিকভাবে পরিচালনা করা যায় তাহলে পাচনের দরকার হয়।
আছেন মালদা, সেখানেও দুটো ক্যান্ডিডেট আছে। আমি জানি এই পাঁচটা সিটই আমরা জিতবো। কেন? শুভেন্দু অধিকারী দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, তার চেষ্টার কোনো ত্রুটি নেই। আর মুর্শিদাবাদের মানুষকে বলবো, ভুল করবেন না, বিশ্বাসঘাতককে বিশ্বাস করবেন না। অধীর চৌধুরীকে, ওর চেয়ে বড় বেঈমান কেউ নাই। আপনারা জানেন মুর্শিদাবাদে দেড় হাজার মানুষ খুন হয়েছিল কংগ্রেসের আমলে, বহরমপুরে খুন হয়েছিল এক হাজার আটশো মানুষ। আপনাদের জানা আছে জঙ্গিপুরে কত মানুষ খুন হয়েছিল। তাদের লজ্জা লাগে না যে কথা ফিরহাদ হাকিম বলে গেল? তারা কি করলো? সিপিএম এর সঙ্গে হাত মেলালো। লজ্জা লাগে না? তোমার তো কেউ মরে নাই, তুমি তো হাত মেলাবে। উর্বর জমি সোজা করতে পাঁচনের বাড়িতে সোজা করে দেবেন। কিসের ভয়? আপনাদের সঙ্গে আছে মমতা ব্যানার্জি।
মিনি ব্রিগেড সভায় একটি সাক্ষাৎকার নেওয়ার সময় জঙ্গিপুর লোকসভার যিনি প্রার্থী হয়েছেন তৃণমূলের খলিলুর সাহেব, উনি বললেন যে আমি উন্নয়নের সাথে এগোতে চাই।
লড়াই আর কি, লড়াই হচ্ছে উন্নয়ন। আমাদের সাধারণ লোক দেখছে। আমরা সাধারণত জানি কি, এই যে যে কোনো ভোট হচ্ছে, ভোটে প্রতিনিধি প্রতিনিধি তৈরি করে নির্দিষ্ট জায়গায় পাঠানো পাঠানো হচ্ছে উন্নয়নের জন্য। এলাকায় যে যে সমস্ত জিনিস ডেফিসিট রয়েছে সেগুলোকে নির্দিষ্ট জায়গায় বলে কাজগুলোকে এলাকার করানো, উন্নয়ন।
এই মিনি ব্রিগেড সভায় কলকাতার মেয়র ফিরহাদ হাকিম মহাশয় এখানে বলেন, বিজেপি এবং কংগ্রেসের বিরুদ্ধে অনেক অভিযোগ, সেই অভিযোগগুলো তুলে ধরেন।
শুরু হয়ে গেছে। তাই অপূর্ব আমাদের আবু মইনুল সাহেব সবাই মিলে বলেছেন, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। আজকে আপনাদের কাছে প্রশ্ন, মুর্শিদাবাদের মানুষ, যে আপনারা আজকে কোন দিকে থাকবেন? একদিকে বিজেপিকে আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে মিলে লড়াইয়ের ডাক দিয়েছে, যে লড়াইয়ে মমতা ব্যানার্জির সৈনিকরা আজকে নরেন্দ্র মোদীর দেওয়া কেস খাচ্ছে, শুভেন্দু অধিকারী, ফিরহাদ হাকিমরা, তবুও ভয় পাচ্ছে না। তার কারণ আমরা বিশ্বাস করি এই গর্দান একমাত্র আল্লাহ ছাড়া কারোর সামনে ঝোঁকে না। এটা কেটে ফেলে দিতে পারে কিন্তু ঝোঁকাতে পারবে না।
আমি ধন্যবাদ জানাবো ইলেকশন কমিশনকে যে অধীর চৌধুরীকে হারানোর জন্য আমি অনেক সময় পেয়ে গেছি। তেইশ তারিখে ভোট শেষ হয়ে যাবে মুর্শিদাবাদ, জলঙ্গি, উত্তর মালদা, দক্ষিণ মালদা, আর বহরমপুরের ভোট হবে উনত্রিশ তারিখে। আমি একুশ তারিখ বিকাল থেকে সাতাশ তারিখ পাঁচটা পর্যন্ত বহরমপুরের বুথে বুথে অলি গলিতে আপনারা আমাকে পাবেন, আমরা হারাবো। অপূর্ব সরকারের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই।
শেষ হলো। আপনারা দেখতে থাকুন এএসআর নিউজ।